আমরা WhatsApp ইউজ করি, যে কোনো কারোর সাথে চ্যাট করি, এই চ্যাট সে চাইলে কিন্তু এক্সপোর্ট করতে পারে, মানে ডাউনলোড করতে পারে, ফটো ভিডিও চাইলে ডাউনলোড করতে পারে। কিন্তু আপনি যদি একটা সেটিংস করে রাখেন, যে সেটিংসের মাধ্যমে সে কখনো আপনার ফটো ভিডিও কোনোভাবেই ডাউনলোড করতে পারবে না এবং কোনো চ্যাটও ডাউনলোড করতে পারবে না। তো প্রথমে আপনি WhatsApp এ ক্লিক করবেন, তারপরে যে লোকটাকে আপনি এই কাজটা করতে চান, যে লোকটাকে আপনি ফটো ভিডিও যাতে সেভ না করতে পারে সেই কাজটা করতে চান, তো সেই লোকটার এই নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে উপরে আবার নামের উপরে এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ল্যাশ করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন এইখানে অ্যাডভান্স প্রাইভেসি নামের একটা অপশন আছে, সেটা অফ দেখা যাচ্ছে, এটা আপনি ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডভান্স প্রাইভেসি অপশনে আসার পরে আপনি লেখাগুলো দেখতে পারবেন, can save media, আবার ডিভাইস গ্যালারি অটোমেটিকলি, আরো অনেক কিছু আছে। তো এখানে আপনি পড়ে দেখতে পারেন বিষয়টা, ঠিক আছে। আপনি এখান থেকে এই যে এটা অন করে দিবেন, অন করে দিলেই তাহলে আপনার এটা অন হয়ে গেল। এটা অন থাকলেই সে কখনো আপনার ফটো ভিডিও কোনো সময় ডাউনলোড করতে পারবে না।